নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? SOMNITA ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমরা বেরিয়ে পড়েছি আঁটপুরের অতি প্রাচীনতম ও জাগ্রত সিদ্ধেশ্বরী শ্বেতকালী মাকে দর্শন করতে। হুগলি জেলার হরিপালের কাছাকাছি অবস্থিত এই আঁটপুর গ্রামটি আটটি গ্রামের সমন্বয়ে তৈরি। এই গ্রামগুলি হল তড়া, ভুমনগড়, কোমরবাজার, ধরমপুর, আনারবাটি, রানীর বাজার, বিলারা ও লোহাগাছি। স্বামী বিবেকানন্দের গুরুভাই স্বামী প্রেমানন্দের জন্মস্থান নাকি এই আঁটপুরে। এই আঁটপুর বহতা নদীর ধারে অবস্থিত। রামকৃষ্ণ মঠের পশ্চিম দিকে দু কিলোমিটার দূরে অবস্থিত এই শ্বেতকালী মায়ের মন্দির। তো চলুন সরাসরি আপনাদের মন্দিরে নিয়ে যাই। এসে গেছি আমরা আঁটপুরের সেই প্রাচীন ও জাগ্রততম সিদ্ধেশ্বরী শ্বেতকালী মায়ের মন্দিরে। আঞ্চলিক জনশ্রুতি অনুযায়ী সিদ্ধেশ্বরী শ্বেতকালী মা ও আঁটপুর সংলগ্ন রাজবলহাটের রাজবল্লভী মা হলেন দুই বোন। রাজা সদানন্দ প্রতিষ্ঠা করেছিলেন রাজবলহাটের রাজবল্লভী মাকে। সেখানকার রানী তারা দেবীকে সিদ্ধেশ্বরী শ্বেতকালী মা স্বপ্নাদেশ দেন তাকেই আঁটপুরে প্রতিষ্ঠা করতে। স্বপ্নের মাধ্যমে তিনি তার রূপ সম্বন্ধে জানিয়েছিলেন। রানীমা এই মাতৃমন্দির প্রতিষ্ঠা করা ছাড়া তিনশো পঁয়ষট্টি বিঘা জমিও দান করেছিলেন। আগে মায়ের মূর্তি ছিল অষ্টধাতু নির্মিত। বাংলার চোদ্দশো সালে প্রাচীন এই মন্দির সম্পূর্ণ ধ্বংসাবশেষে পরিণত হতে বসেছিল। তখন গ্রামবাসী মন্দিরটিকে পুনর্নির্মাণ করেন, সাথে দুপাশে দুটি শিব মন্দিরও প্রতিষ্ঠা করেন। বর্তমানে এই মন্দিরের পুনর্নির্মাণের কাজ চলছে। চোদ্দশো কুড়ি সালের আটই জ্যৈষ্ঠ মায়ের নতুন মূর্তি স্থাপন করা হয়, যা হয় চতুর্ভুজা শ্বেতকালী মন্দির। শ্বেতকালী মায়ের ডান হাতে অভয় ও বড়মুদ্রা আর বাম হাতে খড়গ কাটা মুন্ড। রাজবল্লভী মায়ের মতনই আমিষ ঘাটা ভোগ মা সিদ্ধেশ্বরীকেও নিবেদন করা হয়ে থাকে। এই হলো মায়ের প্রধান ভোগ। মন্দির প্রাঙ্গণে একটি সুন্দর নাট মন্দিরও অবস্থিত আছে এবং চারপাশের পরিবেশ খুবই সুন্দর ও মনোরম। মন্দিরের ঠিক পিছন দিকেই আছে সুবিশাল জমি ও মাঝখান দিয়ে চলে গেছে একটি সরু রাস্তা। তারপরেই আছে একটি বজরংবলীর মন্দির ও সুন্দর একটি জলাশয়। বিকেলে এইখানকার মনোরম পরিবেশ আপনাকে মুগ্ধ করে তুলবে। কথায় আছে, শরণাগত ভক্তিপূর্ণ হৃদয়ের ঐকান্তিক প্রার্থনায় মা সন্তুষ্ট হয়ে তৎক্ষণাৎ ভক্তের মনোবাসনা নাকি পূরণ করেন। তাই দেবীর নাম সিদ্ধেশ্বরী কালী। আজকের মতন ব্লগটি এতটুকুই। আশা করছি আপনাদের এই ব্লগটি দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ব্লগটিকে একটি লাইক করে দেবেন। খুব তাড়াতাড়ি আবারও আপনাদের সাথে এরকমই সুন্দর কোনো একটি ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।